গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন সাতটা বাজে আর আমরা এখন মর্নিং ওয়াকে যাচ্ছি। যেহেতু আজকে শনিবার, আর এখানে সাতটা আটটা নটা অবধি সবাই ওয়াক করে সাগরদিঘির ধারে, তো ওর জন্য সাতটার সময় যাচ্ছি।
সকালবেলাতে একটুখানি সাগরদিঘির ধারেই শরীরচর্চা করছিলাম ও আর আমি মিলে। তারপর চলে আসলাম সোজা ওখান থেকে বাজারে। বাজারে কিছু বাজার করব আর তারপরে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে রান্না বান্না, এই একই রুটিন বাড়িতে থাকলে। তবে আজকে একটুখানি স্পেশাল একটু অন্যরকম কিছু বানাবো, আর সেটা হচ্ছে এই বিউলির ডাল। এটাকে বিউলির ডালই মনে হয় বলে, আমি মানে আমার এখন মনেও পড়ছে না। এটা ফার্স্ট টাইম আমি নিজে বানিয়ে খাচ্ছি আর কি। তো এখানে একটুখানি ভেজে নিয়েছি আর একটু উষ্ণ জল দিয়ে দিলাম। আর তারপরে সাথে হচ্ছে একটুখানি কুমড়োর তরকারি করছি, বেগুন দিয়ে, আলু দিয়ে আর ডাঁটা দিয়ে। আর এখানে হবে পোস্ত, এই সমস্ত কিছু দিয়ে। এখন তো এই গরমকালে ডাঁটা মানে তো চারিদিকে সমস্ত তরকারিতেই ডাঁটা, বুঝতেই পারছো। আর এখানে কতগুলো কিন্তু আমি ওই পালং শাকও দিয়ে দিয়েছিলাম, মানে যে সময় ভিডিও সেই সময় পালং শাকও পাওয়া যেত। আর তারপরে এইখানে দেখো ছাদে এসেছি কিছু কাচাকুচি করার পর, তারপরে স্নান টান করে বর খেতে দিচ্ছি আর কি দুপুরবেলার খাবার। অনেক কিছুই আইটেম হয়ে গেছে আর ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর বিকেলবেলায় এরপরে আমি ভেবেছিলাম কবে থেকে যে একটুখানি কুল ছেঁচকি খাবো, তো যার জন্য বরকে বারবার বলছিলাম পাশের বাড়ি থেকে একটুখানি কুল নিয়ে আসা হয়েছে। তো অনেক দিন পর সেই ছোটোবেলায় ফিরে যাব, একটুখানি কুল ছেঁচকি বানাবো ঘরেই। আর এই যে দেখো লঙ্কা বেশি দেবো না, কারণ লঙ্কা মানে ঝাল একদমই খেতে পারি না আমি বেশি। ধনে পাতা সব কিছু একটু ধুয়ে নিচ্ছি, আর এই কুলগুলোকেও একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর কুল ছেঁচকি বানানোর জন্য ঘরেই কিন্তু শিলনোড়া ছিল, আর যার জন্য কিন্তু বেশ সুবিধাই হয়েছে। আর এখন এই সিজনে কুল ছেঁচকি দেখে কার কার কিন্তু জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে। আর খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে, বহু বছর পর খেলাম, বিয়ের পরে খেয়েছি বলে আমার মনে নাই, সেই ছোটোবেলায় খেয়েছিলাম লাস্ট হয়তো। তারপরে আর এইসব ছোট ছোট জিনিসগুলো আর কখনো করাই হয়নি, খাওয়াও হয়নি। তো আজকে অনেক দিন পর নিজের শখটা পূরণ করলাম, মানে হচ্ছে কুল ছেঁচকি খেয়ে।
কত বছর পরে?
কুল ছেঁচকি খাওয়া কমপ্লিট। আর এরপরে আমরা একটু বাইরে যাব ঘুরতে। আর বরকে বলছিলাম যে তোমার জামা তো আমি আয়রন করেই দিয়ে থাকি, তুমি আজকে আমার জামাটা আয়রন করো। তো জামাটা কুঁচকে গেছিলো, ওর জন্য ওকেই আয়রন করতে দিয়েছিলাম। আর তারপরে বেরিয়ে এই সাগরদিঘির ধারে একটুখানি দাঁড়িয়েছিলাম। আমাদের সাগরদিঘিতে ঘোরার জায়গাটা অনেকটা যেহেতু মানে চারকোনাটা, তো এই চারকোনায় ঘুরলেই কিন্তু টাইমটা পাস হয়ে যায় বিকেলবেলার। আর তেমন কোথাও যাওয়ার নাই। আর হচ্ছে শপিং মল টপিং মলে গেলে যাওয়া যায়, কিন্তু সব দিন তো শপিং মল যাওয়া যায় না। যাই হোক, তারপরে গেছিলাম একটু বড় বাজারে, ওখানে কিছু দরকার ছিল। এখানে বরের কোমরের বেল্ট একটু ঠিক করছিল, মানে পালিশ করে নিচ্ছিল, পুরনো হয়ে গেছে বলে। আর তারপরে গেছিলাম একটুখানি আমরা জিও মার্টে, ওখানে কিছু আনাজ কিনতে গেছিলাম। মানে এখানে চালের দাম টাম, চালগুলো এইসব দেখছিলাম, টুকটাক কিছু কিনেছি, কিন্তু কী কী কিনেছিলাম সেটার আর ভিডিও করা নাই, আমার মনেও নাই কী কী কিনেছিলাম, যেহেতু অনেক দিন হয়ে গেল। আর এখানে একটুখানি সবজিও নিয়ে নিচ্ছিলাম, বেশ টমেটো পাওয়া যাচ্ছিলো। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.